আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু খুব ভালো আছি। এখন নাস্তার পরে চা খাচ্ছি আর ভাবতেছি যে আজকে কি রান্না করব। আমার মতো এই চা খেতে খেতে কে কে চিন্তা করেন কি রান্না করা যায়? আমি তো এটাই চিন্তা করি। আমার সাথে একমত হবে যে এই চা খেতে খেতে সকালে আমরা কিন্তু ভেবে ফেলি যে আমরা আসলে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, কাজগুলা কিভাবে শুরু করব। কাজের লোক থাকলে আলাদা ব্যাপার, কাজের লোক না থাকলে আলাদা সিস্টেম। এই চা খেতে খেতে সবাই ভেবে ফেলেন, ঠিক কি না আমাকে জানাবেন। হ্যাঁ, আজকের ব্লগটা দেখবেন, কমেন্ট করে জানাবেন। বাবা, কি করছো?
হুম গেমস খেলতেছি।
কি গেমস খেলছো দেখি?
আমি এই গেমস, আমি গাড়ি চালাইতেছিলাম।
শুক্রবার।
হ্যাঁ, জুম্মা জুম্মা মুবারক।
ও।
তো মেয়ে একটা মাংসের রেসিপি করবে, সেজন্য আমি মাংসটাকে একটু সিদ্ধ বসাই দিলাম লবণ হলুদ মশলা দিয়ে। আর এদিকে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। আজকে আমি মাছ ভুনা করব আর গরু মাংস ভুনা করব। তো আমার মেয়ে এদিকে হচ্ছে সিদ্ধ থেকে মাংসটাকে তুলে থেতো করে সব ধরনের মশলা মিক্স করে তারপরে ভাজতে বসাই দিছে। আমি আবার একটু উল্টাই দিচ্ছিলাম। তো আমার মেয়ের আসলে এটা খুবই হবি, সে রান্নাবান্না করতে খুবই পছন্দ করে, নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে। সবাই দোয়া করবেন ওর জন্য। আর এই যে দেখেন ফাইনাল লুকটা এরকম হয়েছে মাংসের, এটা হচ্ছে চাপের মতো করে বানাইছে ও, তবে খেতে খুবই মজা। আর কালারটাও বেশ লোভনীয় ছিল, একটু ঝাল ঝাল স্পাইসি। এটা কিন্তু যে কোনো সময় নাস্তা পরোটার সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে। ইনশাল্লাহ আমিও একদিন ট্রাই করবো। আর এদিকে আমি মাছটা ভাজতে বসাই দিলাম, মাছটা ভেজে হচ্ছে মশলা দিব। আর ওদিকে আমি মাংসের জন্যে হচ্ছে মশলাটাও রেডি করে নিব। আসলে ওই এক হাতেই সব কিছু করে নিতে হয়। আর এই যে হচ্ছে দেখেন মাংসটা নামিয়ে আমি এভাবে কিন্তু একটু থেতো করে রেখেছি, এটা নোড়া দিয়ে আমি একটু থেতো করে রেখেছি। এটা এভাবে খেতে খুবই ভালো লাগে, আপনারাও ট্রাই করতে পারেন। আর এদিকে আমি আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে মশলাটা অলরেডি আমার ভোনা শেষের পথে। মশলাটা তেল ছেড়ে দিলেই বুঝতে হবে যে মশলাটা ভোনা কমপ্লিট। আসলে মশলা যত বেশি ভালো ভুনা হবে তত রান্নাটা মজা হবে। আর এদিকে হচ্ছে কড়াইটা একটু বাঁকা হয়ে যাচ্ছিলো, কারণ এক হাতে আমি ক্যামেরাটা ধরে রাখছি আর এক হাতে হচ্ছে কাজ করতেছি, কারণ এক হাতেই তো করতে হয়। তো যাই হোক, সবাই ফুল ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল, কারণ খুবই কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করি। যতটা সহজ আমরা দেখে ফেলি এই তিন চার মিনিট পাঁচ মিনিটে, তা কিন্তু না। এটা দেখা যায় যে ভিডিও করে এগুলাকে ভিডিও করে দেখা যায় যে পনেরো বিশ মিনিট আধা ঘন্টার ভিডিও হয়ে গেছে, ওইটাকে কাট ছাট করে এডিট টেডিট করে তারপরে হচ্ছে এই তিন সাড়ে তিন মিনিটে আনতে হয়। তো যাই হোক, এটার পিছনে অনেক সময় দিতে হয়, শ্রম দিতে হয়। তো দেখেন কথা বলতে বলতে আলহামদুলিল্লাহ আপনাদের সাথে সময় খুব ভালো কেটে যায় কথা বলতে বলতে। এই যে ফাইনাল লুকটা, মাংসটা একটু থেতো করা করে নেওয়া হয়েছে, এটা যে খেতে এত মজা হয়েছিল। আপনারা চাইলে কিন্তু আলুগুলা একটু ছোট করে পিস করে দিতে পারেন, কিন্তু আমি এভাবে একটু বড় করেই দিয়েছিলাম। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন, সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।